সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা আমার পিছনে যে গরুগুলো দেখতেছেন এগুলো আসলে আমাদের পাশের বর্ডারের। আর এই হাটটি হচ্ছে আপনার ডিমলা থানার, বিশেষ করে এটা হচ্ছে আপনার ডাঙ্গার হাট। এই হাটটি বসে প্রতি বৃহস্পতিবার। আর আপনাদের এখানে আমাদের আবুল বাসার ভাই, উনি ফেনীর থেকে আসছে। তো ভাই মূলত হাট পরিক্রমা অর্থাৎ হাট দেখার জন্য আসছিল। দেখার পরে উনি এখানে মোটামুটি আপনার পঁয়ষট্টি হাজার রেঞ্জের এই গরুগুলো ক্রয় করলেন। কম বেশি আছে, মোট কথা একটা লট, অর্থাৎ চারটা গরুতে একটা লট। তো কিছুক্ষণের মধ্যে গাড়ি লোড হবে। তো দর্শক আপনারা এই যে দেখেন এই গরুগুলার গেট আপগুলো দেখেন, আসলে এই ওখান থেকে দেখেন এর গলকম্বল এবং নাভি, এগুলো হচ্ছে একটা পার্সেন্টের গরু। তো এই পার্সেন্টের গরুগুলা দ্রুত আপনার বর্ধনশীল এবং আপনার বিশেষ করে এখন যদিও স্ক্র্যাচ আছে, কাটা ছেঁড়া, তো এগুলা ব্যথা বা আর্থাইটিস থাকতে পারে, এগুলো ট্রিটমেন্ট করলে ইনশাল্লাহ ভালো হয়ে যায়। আর যেহেতু এগুলা গরুর পেটে খাবার দাবার কম আছে, তার কারণে একটু রুগ্ন শুকনো বোঝা যায়। তো দর্শক আসলে এই হাটে ম্যাক্সিমাম সময়ে আমাদের এই গরুগুলা উঠে আর কি। তো এখন যেহেতু বন্যা এবং বৃষ্টি, তো সেই সাথে মোটামুটিভাবে আমাদের এখানে এই বর্ডারগুলো দিয়ে আসতেছে খামার উপযোগী যে সারগুলো। তো দর্শক আসলে যে ভাই আসছে সেই ভাইয়ের সাথে একটু কথা বলে। ভাইজান একটু এদিকে আসেন। আসসালামু আলাইকুম, কি নাম যেন আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আবুল বাশার।
আবুল বাসার ভাই। তো আমরা ভিডিও দীর্ঘায়িত করবো না, আমরা রেট বলে দিছি। আমরা দেখতেছি এখানে অনেক বড় একটা গাড়ি, তো এই চারটা গরুই তো গাড়িতে নিয়ে যাওয়া হবে।
জি
আপনি তো সন্তুষ্ট আছেন গরু ক্রয় করে?
হ্যাঁ, আমি খুশি আছি।
আপনি তো দেখতে এসে গরু কিনছেন, তাই না?
জি
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিবেন একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, অবশ্যই। Zero one eight six seven two three four five eight five.
জি আচ্ছা, আপনার বাসাটা ওখানে কোথায় ভাই?
আমি ফেনী জেলা, ফেনী থানা দাগনভূঞা।
আপনার কি খামার আছে?
জি আছে,
কতগুলা গরু রাখার মতো সেট?
প্রায় আপনার বিশটার মতো।
কত বছর থেকে করেন খামার?
আমরা এটা খামার এখন এটা নতুন নতুন দিছি, আর এমনি হ্যাঁ খামারটা নতুন দিছি, এই বছরে দিছি।
এই মোটা তাজা করেন?
আর এর আগে আমরা মানে গরু নিয়ে বিক্রি করতাম, ওটা খামার করি নাই, শুধু বিক্রির জন্য।
হুম হুম। আচ্ছা, বাংলাদেশের এই যে শেষ মানে শেষ প্রান্তে আসছেন, কেমন অনুভূতি? মানে আপনাদের ওখান থেকে আসতে কয় ঘন্টা সময় লাগছে?
প্রায় আপনার চোদ্দো পনেরো ষোলো ঘন্টা লাগছে।
হ্যাঁ। আচ্ছা, গাড়ি ভাড়াটা কত দিলেন আপনারা এখান থেকে?
এটা প্রায় উনিশ হাজার বা বিশ হাজার ভিতরে।
উনিশ হাজার। তাতে এই যে চারটা গরু যে নিতেছেন, এতে কি আপনার মনে হয় যে আপনি মানে গরু কিনে জিতছেন, সমস্যা নাই, গরুর সম্পূর্ণ কোয়ালিটি ভালো, কিন্তু এই গাড়ি ভাড়াটা একটু ওভার হচ্ছে না? আমার মনে হয় যে বিশটা গরু কিনলে আপনি কিন্তু সবচেয়ে ভালো হতো, কারণ আপনার এই গাড়িতে বাইশ থেকে চব্বিশটা গরু ধরবে আর কি।
হ্যাঁ জি, সেটা ঠিক আছে। আমি তো এখন কিনে ফেলাইছি, আর মনের আগ্রহতে গরুও ভালো দেখছি, ভালো পাইছি, ওই জন্যে।
আচ্ছা আচ্ছা, জি
আর আমি তো দেখতে আসছি, ওরকম টাকা পয়সা আমি লাইন করি নাই তার জন্য, নাহলে আমি আরও কিনতাম, খালি গাড়ি পাঠাইতাম না।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ পরবর্তীতে আসবেন।
জি, পরবর্তীতে আসবো।
তো ঠিক আছে ভাই, আপনার গরুগুলো ভালো থাকুক এবং আপনি নিরাপদে যান। তো আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আসলে আমরা আপনাদের ধারণা দিচ্ছি একটা জিনিস, যে আপনারা জানেন আসলে দুই চার পাঁচটা গরু নিয়ে ঢাকা বা ঢাকার পার্শ্ববর্তী এলাকায় নিয়ে যাওয়া একটু লস টাইম দাঁড়ায়, কারণ একটা গাড়ির ভাড়া উনিশ হাজার টাকা দিলেও আপনার চব্বিশটা গরু যাবে আর দুইটা গরু উনিশ হাজার টাকায় যাবে। অতএব আপনারা যদি কেউ চার পাঁচটা গরু কেনেন তাহলে আপনার এলাকা ভিত্তিক যে খামারগুলো আছে ওনাদের সাথে এক হয়ে কিনবেন, মানে চার পাঁচজন মিলে যে আমি পাঁচটা কিনবো, উনি দশটা কিনবে, আরেকজন পাঁচটা কিনবে। এভাবে যখন আপনারা একটু নিজেদের মধ্যে একটু মেসুইট হবেন, নিজেরা একটু কথা বলে নেবেন যে না তোর চার হাজার ভাড়া আমার চার হাজার ভাড়া, অর্থাৎ এমনিতেই চারজনে মোটামুটি একটা ভাড়া ধরে তারপরে আপনারা গরু ক্রয় করলে সবচেয়ে ভালো হবে। তো কাজেই দর্শক আমাদের এই ছিল আজকের আয়োজন। আর আপনারা এখানে যে গরুগুলো দেখতেছেন আসলে গরুগুলোর কোয়ালিটি ভালো। আমাদের যে ক্যামেরা পার্সন আছে আপনাদের সবগুলা গরুই দেখাবে। তো দর্শক ঠিক আছে, ধন্যবাদ আপনাদের, অনেকক্ষণ কথা বললাম আমরা, আপনারা একটু এই গরুগুলা দেখাচ্ছে আমাদের ক্যামেরা পার্সন। এই যে দর্শক আপনারা দেখেন গরুর এই যে মাথার ব্যান্ড এবং কানগুলা, হ্যাঁ, তারপরে গলকম্বল, নাভি এবং পায়ের স্ট্রাকচার। আসলে আমাদের যেগুলা বিশেষ করে ভারতীয় গরু আছে, এই গরুগুলা কোয়ারেন্টাইনে রাখতে হবে মিনিমাম বিশ দিন, সতেরো বা চোদ্দো দিন না, এদেরকে বিশ থেকে একুশ দিন রাখা লাগে। এই কারণেই, কারণ হচ্ছে যে এই গরুগুলা মানে সুস্থ হইতে এবং সবচেয়ে বড় কথা যে বিশেষ করে আপনার এফএমডি অর্থাৎ খুরা রোগ, খুরা রোগে আক্রান্ত হয়, যার কারণে অবশ্যই আপনারা কোয়ারেন্টাইনে যদিও চোদ্দো দিন রাখার সাজেস্ট করি, আপনারা অবশ্যই বিশ থেকে একুশ দিন আপনারা এই কোয়ারেন্টাইনে রাখবেন। এতে করে আপনার ফার্মের যে গরুগুলো আছে সেই গরুগুলো অন্তত রোগ নিরাময় নিরাপদে থাকবে। তো দর্শক আসলে আপনাদের আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা আয়োজন ছিল লট আকারে গরু ক্রয় করলে দশটা টাকা কম পাওয়া যায় আর কি। আর দর্শক সবগুলা গরুই ভালো, খামারি ভাইয়ের প্রচেষ্টা সফল এবং সার্থক হোক এই দোয়াই করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা। আমি শফিক, আল্লাহ হাফেজ।